আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome করছি আমাদের নতুন আরো একটি গ্রামাটিক ভিডিওতে। আজকে বেসিক্যালি যে গ্রামারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে Ja Nein Frage, অর্থাৎ Ja Nein Frage জিনিসটা কি, এটা কখন ব্যবহার করা হয় বা যখন ব্যবহার আমরা করি, হ্যাঁ, সেটার সিস্টেম আসলে কি, এটা কয় ধরনের স্ট্রুকটুয়ার মাধ্যমে আমরা তৈরি করতে পারি, এই সমস্ত জিনিস নিয়ে এখন আমরা আলোচনা করব। আমরা যেমনটা জানি যে প্রত্যেকটা বাক্যই যখন আমরা তৈরি করি তখন প্রত্যেকটা বাক্যের জন্য আমাদের কি লাগে, এক একটা স্ট্রুকটুয়া লাগে, তাই তো? তো আমরা যখন Ja Nein Frage তৈরি করব তখন কি আমাদের কি করতে হবে, স্ট্রুকটুয়া নিতে হবে। তো আমরা আসুন একটু দেখি যে এটার স্ট্রুকটুয়া আসলে কেমন হয়। Ja Nein ফ্রাগের যে স্ট্রুকটুয়াটা আছে, হ্যাঁ, এই স্ট্রুকটুয়াটা আসলে কেমন হয়। সাধারণত যখন আমরা Ja Nein ফ্রাগের স্ট্রুকটুয়া তৈরি করি তখন এটা দুই মাধ্যমে আমরা কি স্ট্রুকটুয়াটা তৈরি করতে পারি। অর্থাৎ Ja Nein ফ্রাগের দুইটা স্ট্রুকটুয়া রয়েছে, দুইটা কি আছে, স্ট্রুকটুয়া রয়েছে। তো আমরা যদি একটু দেখি, প্রথম যে স্ট্রুকটুয়া সেটা হচ্ছে যে মোডাল ভার্ব, হ্যাঁ, মোডাল ভার্ব স্ট্রুকটুয়া। এবার মোডাল ভার্ব স্ট্রুকটুয়া আসলে কিভাবে তৈরি হয় একটু যদি দেখার ট্রাই করি, তাহলে প্রথমেই থাকবে আমাদের মোডাল ভার্ব, হ্যাঁ, প্রথমেই থাকবে মোডাল ভার্ব, এরপরে থাকবে ওই বাক্যের সাবজেক্ট, ওই বাক্যের সাবজেক্ট, এরপরে থাকবে কি ওই বাক্যের অবজেক্ট, এরপরে থাকবে ওই বাক্যের মেইন ভার্ব, কি থাকবে মেইন ভার্ব, এরপরে একটা প্রশ্নবোধক। এবার বিষয় হচ্ছে যে যখন আমরা Ja Nein Frage তৈরি করতেছি কার মাধ্যমে, মোডাল ভার্ব স্ট্রুকটুয়ার মাধ্যমে, তখন আমাদের মনে রাখতে হবে যে ওই বাক্যে, ওই বাক্যে দুইটা ভার্ব থাকবে, একটা থাকবে মোডাল ভার্ব এন্ড সেকেন্ডটা থাকবে হচ্ছে ওই বাক্যের মেইন ভার্ব, ঠিক আছে? তো দেখেন এখানে আমরা যেমনটা দিছি যে মোডাল ভার্ব থাকবে শুরুতে, এরপরে থাকবে ওই বাক্যের হচ্ছে সাবজেক্ট, এরপরে থাকবে ওই বাক্যের অবজেক্ট, এরপরে থাকবে ওই বাক্যের মেইন ভার্ব। এটা হচ্ছে আমাদের মোডাল ভার্ব স্ট্রুকটুয়া। এছাড়া আমাদের আরো একটা স্ট্রুকটুয়া আছে যখন আমরা Ja Nein Frage তৈরি করতে যাই, তো সেটাকে বলা হচ্ছে নর্মাল, জাস্ট নর্মাল, নর্মাল স্ট্রুকটুয়া। কি স্ট্রুকটুয়া? নর্মাল স্ট্রুকটুয়া। সেটা কি, প্রথমেই যেটা থাকবে সেটা হচ্ছে যে ভার্ব, হ্যাঁ, ওই বাক্যে কি থাকবে, একটা ভার্ব থাকবে। এবার ওই বাক্যে থাকবে একটা সাবজেক্ট আর একটা থাকবে কি অবজেক্ট, এরপরে প্রশ্নবোধক। অর্থাৎ দেখেন এখানে আমরা নর্মাল একটা ভার্ব পাচ্ছি, একটা সাবজেক্ট পাচ্ছি, একটা অবজেক্ট পাচ্ছি। এই দুটো স্ট্রাকচারের মাধ্যমে আমরা কি করতে পারি, আমাদের যে Ja Nein ফ্রাগেটা আছে এটা আমরা তৈরি করতে পারি। তো আমরা কি করব, এখানে যেমনটা দেখতে পাচ্ছি যে স্ট্রুকটুয়ারের ভিতরে অনেক উপাদান রয়েছে। আমরা এটাও জানি যে যখন কোনো একটা বাক্য আমরা তৈরি করতে যাই তখন বিভিন্ন উপাদানের মাধ্যমে, হ্যাঁ, আমরা কি করি, এক একটা বাক্য তৈরি করি। এবার এই জিনিসগুলোর মধ্যে যে যে বিষয় আছে সেটা হচ্ছে প্রথমে মোডাল ভার্ব থাকবে, হ্যাঁ, modal verb Struktur, modal verb থাকবে, এবার সাবজেক্ট থাকবে, অবজেক্ট থাকবে আর মেইন ভার্ব থাকবে।
তো দেখেন মডাল ভার্ব সম্পর্কে তো আমাদের মোটামুটি সবারই ধারণা আছে কি কি থাকতে পারে, অনেক কিছুই, যেমন 6টা মডাল ভার্ব আছে। তো আমরা নিলাম সাপোজ কোইনেন, হ্যাঁ কোইনেন নিলাম, অথবা আমরা নিলাম জোলেন, ঠিক আছে জোলেন, অথবা আমরা নিলাম কি ভোলেন। এই সমস্ত মডাল ভার্ব আমাদের এই বাক্যে থাকবে। এখানে আবার কি আছে, একটা মেইন ভার্ব আছে। হ্যাঁ, তো মেইন ভার্বটা আমরা এখানে লিখবো, কারণ হচ্ছে এই দুটো ভার্ব কি সেম। দুইটা স্ট্রুকটুয়ারের ভিতরে এই ভার্ব আর এই মেইন ভার্ব বাক্যের সেম। তো আমরা কিছু মেইন ভার্ব এখানে নেওয়ার ট্রাই করি। দেখেন প্রথমে নিলাম বেজুখেন, বেজুখেন। এরপরে যদি আমরা নেই হচ্ছে লেজেন, ঠিক আছে। এবার নিলাম হচ্ছে মাখেন, কি মাখেন। আরো একটা নেই, আমরা নিতে পারি গেহেন। তাহলে দেখেন আমরা ভার্বের ভিতরে কি নিলাম, কিছু মডাল ভার্ব নিলাম আর কিছু মেইন ভার্ব নেওয়ার ট্রাই করলাম। আর বাকি কি থাকলো আমাদের, সাবজেক্ট থাকলো, অবজেক্ট থাকলো, হ্যাঁ এখানেও সাবজেক্ট থাকলো, এখানেও অবজেক্ট থাকলো। তাহলে এই যে সাবজেক্ট আছে, এই যে সাবজেক্ট আছে, এই সাবজেক্টে কি থাকতে পারে? এই সাবজেক্টে সাধারণত আমরা যেমনটা জানি যে পেয়ারজোনাল প্রোনোমেন, তাই তো? পেয়ারজোনাল প্রোনোমেন থাকে। পেয়ারজোনাল প্রোনোমেন কি আছে? ইস থেকে শুরু করে জি, হ্যাঁ, আর এই জিটাকে আমরা কি বলি? ফর্মাল, ফর্মাল, অর্থাৎ ফর্মাল জি পর্যন্ত আছে। ইস থেকে শুরু করে জি পর্যন্ত আছে, কি ফর্মাল জি পর্যন্ত আছে, আমাদের এজ এ সাবজেক্ট হিসাবে কাজ করতে পারে এই দুটো স্ট্রুকটুয়ারে। এছাড়াও এই যে সাবজেক্ট আছে, হ্যাঁ এই যে সাবজেক্টটা আছে, এই সাবজেক্ট বা এই সাবজেক্ট পেয়ারজোনাল প্রোনোমেন ব্যতীতও কিন্তু আমাদের সাবজেক্ট আরো কাজ করতে পারে। যেমনটা আমরা জানি কি নাউন, ধরেন যে নাউন, হ্যাঁ কি নাউন, এই যে নাউনও কিন্তু কি হতে পারে, এজ এ সাবজেক্ট হিসাবে কাজ করতে পারে, কিন্তু এটার কি থাকতে হবে, আর্টিকেল থাকতে হবে। আর সেই আর্টিকেল কি হয়, ডেয়ার অথবা ডি অথবা ডাস। আর এদেরকে আমরা কি বলি, বেস্টিমটার আর্টিকেল, তাই তো? এদেরকে আমরা কি বলি, বেস্টিমটার আর্টিকেল। তাহলে একটা যদি নাউন থাকে সাবজেক্টে থাকতে পারে, তবে তার সাথে ডেয়ার, ডি অথবা ডাস তার আর্টিকেল থাকতে হবে, যেটাকে কিনা আমরা কি বলছি, বেস্টিমটার আর্টিকেল। তাহলে কি আর কোনো নাউন আছে যেগুলোর সাথে এই তিনটা আর্টিকেল ছাড়াও এজ এ সাবজেক্ট কাজ করতে পারে? অবশ্যই আছে। দেখুন আমরা যদি বলি লাইক এমন যে আমরা বললাম এখানে লিখে দিই যে মাইন ফাটার, হ্যাঁ মাইন ফাটার। আবার যদি আমরা বলি মাইনে মুটার, ঠিক আছে মাইনে মুটার, তাহলে দেখেন তো এগুলো কি আর্টিকেল না? এদেরকে কি বলে? Possessive article, possessive article.
তাহলে দেখেন পজেসিভ আর্টিকেলও কি হতে পারে, অ্যাজ এ সাবজেক্ট কাজ করতে পারে। হ্যাঁ, অ্যাজ এ সাবজেক্ট কি করতে পারে, কাজ করতে পারে পজেসিভ আর্টিকেলও। তবে অবশ্যই মনে রাখতে হবে তার সাথে কি নাউন থাকতে হবে। কি থাকতে হবে? অবশ্যই একটা নাউন থাকতে হবে, তবে গিয়ে সে অ্যাজ এ সাবজেক্ট একটা বাক্যে কাজ করতে পারে। বিষয়টা বুঝতে পারছেন তো? এবার আছে কি আমাদের অবজেক্ট। এই যে অবজেক্ট, এখানেও অবজেক্ট, এখানেও অবজেক্ট। এই অবজেক্ট এখন অনেক কিছুই থাকতে পারে। সাপোজ থাকতে পারে, এখানে লিখি ছোট করে যে প্রেপজিশন থাকতে পারে, হ্যাঁ প্রেপজিশন থাকতে পারে। আবার এখানে নাউনও থাকতে পারে, হ্যাঁ নাউনও থাকতে পারে। আবার এখানে কি থাকতে পারে, কেস থাকে সাধারণত। আর কেস আমরা কি জানি যে নমিনাটিভ, আকুজাটিভ, ডাটিভ, এই সমস্ত কেস কি এখানে অবজেক্ট হিসাবে থাকতে পারে। তাহলে এখানে আমরা কি দেখলাম, আমরা দুটো স্ট্রুকটুয়া দেখলাম, একটা হচ্ছে মডাল ভার্বের স্ট্রুকটুয়া আর একটা হচ্ছে নর্মাল স্ট্রুকটুয়া। আর এই দুটো স্ট্রুকটুয়ারের উদ্দেশ্যই কি, আমাদের এই যে ইয়া নাইন ফ্রাগেটা আছে এইটা তৈরি করা। আমরা স্ট্রুকটুয়ার পাশাপাশি এই স্ট্রুকটুয়ার যে উপাদানগুলো আছে, হ্যাঁ, সেগুলো ছোট ছোট ভাবে একটু নেওয়ার ট্রাই করলাম। এবার আমরা কি করব, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথমে নর্মাল স্ট্রুকটুয়া দিয়ে একটা ইয়া নাইন Frage তৈরি করব, এরপরে মডাল ভার্ব স্ট্রুকটুয়া দিয়ে একটা ইয়া নাইন Frage তৈরি করব। এরপরে আমরা এই দুটো স্ট্রুকটুয়ার দিয়ে যখন বাক্য তৈরি করব তখন সেই বাক্যটাকে একটু কি বিশ্লেষণ করে দেখার ট্রাই করব। তাহলে আসুন আমরা শুরুতেই নর্মাল জার্স, হ্যাঁ যেটা আছে সেটা দিয়ে একটা ইয়া নাইন Frage তৈরি করার ট্রাই করি। এন্ড যখন আমরা কি ইয়া নাইন Frage তৈরি করব তখন এই যে ভার্বগুলো নিছি না আমরা, এই যে ভার্বগুলো নিছি না, এই ভার্বগুলোর প্রয়োগ করব আমরা আমাদের এই স্ট্রুকটুয়ার ভার্বের ভিতরে, ঠিক আছে? এই পজিশনে বা ফার্স্ট পজিশনে আমরা কি করব, এই ভার্বগুলো ব্যবহার করার ট্রাই করব। আরো একটা কথা মনে রাখা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, যখন আমরা ইয়া নাইন Frage তৈরি করতেছি তখন দেখেন প্রত্যেকটা স্ট্রুকটুয়ারে আমরা কি ভার্ব শুরুতে দিছি না, প্রত্যেকটা স্ট্রুকটুয়ারে আমরা কি ভার্ব শুরুতে দিয়েছি। সেটা হতে পারে মডাল ভার্ব স্ট্রুকটুয়া অথবা নর্মাল জার্সের যে স্ট্রুকটুয়া আছে, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কি ভার্ব দিয়েছি শুরুর দিকে। তো এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে, যখনই বাক্যটা তৈরি করব তখনই ভার্ব কি থাকবে, অবশ্যই শুরুর দিকে থাকবে। তাহলে এবার আসুন আমরা কিছু বাক্য তৈরি করি। যেমনটা বলছিলাম যে শুরুতেই আমরা কি দুটো স্ট্রুকটুয়ারের মাধ্যমে একটা মডাল ভার্ব পাইছিলাম স্ট্রুকটুয়া, একটা নর্মাল জার্সি স্ট্রুকটুয়া পাইছিলাম, তাই তো? তো নর্মাল যেটা ছিল সেটা নিয়ে আমরা কি একটা বাক্য তৈরি করার ট্রাই করব। আমি নর্মাল জার্সের স্ট্রুকটুয়াটা আবারও লিখে নিচ্ছি। কি ছিল নর্মালের জন্য? আর নর্মালটা আসলে বলতেছি এই কারণে যে এটার ভেতরে কি কোনো মডাল ভার্ব স্ট্রুকটুয়া থাকতেছে না, এই জন্য জাস্ট নর্মাল বলতেছি। তাহলে কি থাকে, প্রথমে থাকে ভার্ব, এরপরে থাকে সাবজেক্ট, এরপরে থাকে অবজেক্ট, এরপরে একটা প্রশ্নবোধক। তাহলে দেখেন আমরা এমন কিছু শব্দ নিব যে শব্দ এই স্ট্রুকটুয়ারের মাধ্যমে যাবে এবং আমাদের একটা ইয়া নাইন Frage তৈরি হবে।
এবার দেখুন আমরা একটা বাক্য লিখি, যেমনটা আমরা বেশ কিছু ভার্ব নেওয়ার ট্রাই করছিলাম, সেখান থেকে আমরা একটা ভার্ব নেব, গেহেন ভার্ব নিলাম আমরা। হ্যাঁ, কি নিলাম? গেহেন, গেহেন। তাহলে আমরা একটা বাক্য বলবো, বাংলায় একটা বাক্য লিখবো যে বাক্যের মধ্যে গেহেন কথাটি থাকবে। গেহেন ইকুয়াল টু কি? যাওয়া। গেহেন ইকুয়াল টু কি? যাওয়া। তো দেখেন, আপনি কি আজ কিনোতে যাবেন? কিনোতে যাবেন? ওকে, আপনি কি আজ কিনোতে যাবেন? আপনি কি আজ কিনোতে যাবেন? তাহলে দেখেন গেহেন আমরা ইউজ করছি না এখানে, এখানে কিন্তু আমরা কি গেহেনটাকে ইউজ করছি। তাহলে এই যে বাংলা সব বাক্যটা আমরা লিখলাম, এই বাক্যটা আমরা এই স্ট্রাকচার মাধ্যমে কি করব? কাভার আপ করার ট্রাই করব। তাহলে দেখেন প্রথমেই লিখি দেখেন প্রথমে কি আছে? ভার্ব। তো ভার্ব কি? গেহেন। হ্যাঁ, তো আমরা পুরা গেহেনটাকে লিখলাম কি? গেহেন। এবার কি আছে? সাবজেক্ট। সাবজেক্টটা কি এখানে? আপনি। হ্যাঁ, আপনিটা কি? সাবজেক্ট। তো আপনি ফরমালে লিখলাম আমরা, এই জন্য কি হলো? জি হলো। ওকে, এবার কি আছে? অবজেক্ট। তাহলে সাবজেক্ট গেছে আপনি, ভার্ব গেছে যাবেন, তাহলে আজ কিনোতে। হ্যাঁ, এটা আমাদের কি? এটা আমাদের অবজেক্ট হিসাবে কাজ করতেছে। তাহলে হয়টে, হয়টে, হ্যাঁ, আজ ইকুয়াল টু কি? হয়টে বলতে পারি। এবার কি আছে? কিনো। তো আমরা দেখেন এখানে কি লিখলাম? কিনো। এটা একটা নাউন, তার মানে কি এটার আর্টিকেল আছে, তো এটার আর্টিকেল হচ্ছে ডাস। ওকে, এবার আমাদের একটা প্রেপজিশন ইউজ করতে হবে। হ্যাঁ, এই অবজেক্টের ভিতরে আমি বললাম না যে অনেক কিছু থাকতে পারে, নাউন থাকতে পারে, প্রেপজিশন থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। তো দেখেন এখানে আমাদের একটা কি প্রেপজিশন ব্যবহার হয়েছে, সেটা হবে হচ্ছে ইন। ওকে, ইন। তো এই ইন প্লাস ডাস, হ্যাঁ, এটাকে মিলায় আমরা লিখতে পারি ইনস। তো আমরা যদি বাক্যটাকে আবার একটু লেখার ট্রাই করি, তাহলে বাক্যটা এরকম হয় যে গেহেন, গেহেন জি হয়টে ইনস কিনো, সাথে একটা প্রশ্নবোধক। তাহলে দেখেন তো আমাদের একটা বাক্য তৈরি হয়ে গেছে না প্রশ্নবোধক? হ্যাঁ, প্রশ্নবোধক হয়ে গেছে না, যে আপনি কি আজ কিনোতে যাবেন? হ্যাঁ, কিনো, কিনো হচ্ছে সিনেমা হল আর কি। তো দেখেন বলছি গেহেন জি হয়টে ইনস কিনো। তাহলে দেখেন আমরা কি পরিপূর্ণ একটা বাক্য তৈরি করলাম, আর বাক্যটা কি নর্মাল একটা জার্সের মাধ্যমে তৈরি করার ট্রাই করলাম। এবার ধরেন আমাদের বাক্য তো তৈরি হয়ে গেছে, আমাদের একটা Ja Nein বাক্য কি তৈরি হয়ে গেছে, Ja Nein Frage আর কি। হ্যাঁ, একটা Frage আমরা তৈরি করে ফেলছি। এবার আমাদের কি কাজ? এবার আমাদের কাজ হচ্ছে এই বাক্যটা যদি আমাদের কেউ বলে, ধরেন আমি আপনাদেরকে বললাম যে gehen Sie heute ins Kino, হ্যাঁ আমি এটা বললাম। এবার আপনি আমাকে এই বাক্যের অ্যান্সারটা কি দিবেন? তো এই যে অ্যান্সারটা দিবেন, এই অ্যান্সার দেওয়ার জন্য দুটো জিনিস মনে রাখতে হবে। হয় এই বাক্যের অ্যান্সার হ্যাঁ অথবা না হবে, অর্থাৎ এটা হতে পারে কি যে হ্যাঁ, হ্যাঁ অথবা না, এই দুটোর মাধ্যমে ইয়া নাইন ফ্রাগের অ্যান্সার করতে হয়, ঠিক আছে? আমাদের প্রথম টাস্ক কি ছিল? যে বাক্য তৈরি করা, ইয়া নাইন বাক্য তৈরি করা। কিভাবে ইয়া নাইন Frage আমরা তৈরি করতেছি, ঠিক আছে? তো আমরা ইয়া নাইন Frage যখন তৈরি করা কমপ্লিট হয়ে গেছে আমাদের, তখন আমাদের আসতেছে কি যে এই বাক্যটা যদি আমাদের কেউ বলে, আমাদের অপোজিট সাইডের কোনো একজন মানুষ আমাদেরকে বলল যে gehen Sie ins Kino, হ্যাঁ যে আপনি কি আজ থিয়েটারে যাবেন, হ্যাঁ এটা বললো, তাহলে আমরা অ্যান্সারটা কিভাবে করব? তো অ্যান্সার করার জন্য আমাদের কি হ্যাঁ অথবা নায়ে করতে হবে, যে হ্যাঁ আজকে আমি কিনোতে যাব, অথবা না আজকে আমি কিনোতে যাব না, তাই না? এরকম টাইপের হবে। তাহলে আসেন আমরা এই বাক্যটার হ্যাঁ অথবা না এর যে অ্যান্সারটা আছে সেটা একটু দেখার ট্রাই করি। তাহলে প্রথমেই আমরা নিচ্ছি ধরেন যে ইয়া, আচ্ছা বাই the way এটা হ্যাঁ এবং না এর যে ব্যাপার আছে সেটা হচ্ছে ইয়া অথবা নাইন, হ্যাঁ ইয়া অথবা নাইন, এই যে এখানে ইয়া অথবা নাইন দেখতে পাচ্ছেন, ইয়া মানে হ্যাঁ, নাইন মানে না। তাহলে প্রথম অ্যান্সার আমরা করব ইয়া দিয়ে, যে হ্যাঁ আজকে আমি কিনোতে যাব, ইয়া। এরপরে কি আছে? সাবজেক্ট আসবে। হ্যাঁ, যেহেতু আমরা এখন নর্মাল বাক্য বলতেছি, তার মানে এখন আর আমাদের প্রশ্ন থাকবে না, এখন আমরা অ্যান্সারে যাচ্ছি, ঠিক আছে? তাহলে দেখেন কি হচ্ছে যে ইয়া, হ্যাঁ হ্যাঁ আজকে যাব আমরা, তাহলে সাবজেক্ট, এরপর কি ভার্ব আসবে, তো ভার্ব এখানে দেওয়াই আছে। হ্যাঁ, গেহেনটাকে যদি ইসের সাথে কনজুগেট করি তাহলে কি হয়? গেহে, তাহলে ইস গেহে, কোথায় যাব আজকে? কিনোতে। তাহলে বাকি অংশটুকু আমরা জাস্ট এখানে উঠাই দিব যে হয়টে ইনস কিনো, ঠিক আছে? তখন কিন্তু আমাদের আর প্রশ্নবোধক থাকতেছে না, কারণ আমরা কি নর্মাল বাক্যে চলে আসি, আমরা অ্যান্সার করতেছি যে হ্যাঁ আজকে আমি কিনোতে যাব। এবার দেখেন আমরা নাই অ্যান্সার করব। যদি নাই করি তাহলে কি হবে? যে Nein ich gehe nicht, ich gehe nicht, এই যে নিস্ট, এখানে কিন্তু আমরা কি না বুঝালাম, হ্যাঁ এখানেও না বুঝালাম, কিন্তু এখানে এসে কি নিস্ট ব্যবহার হয়েছে। তো এগুলোরও একটা বিষয় আছে, এই বিষয় নিয়ে আমাদের কি একটা পরিপূর্ণ ভিডিও আসবে, অবশ্যই আমাদের পেজে আপলোড করা হবে। আপনারা আমাদের পেজ Deutsch am leichtesten সাথেই থাকতে পারেন, কোনো ইস্যু নাই, ঠিক আছে? ওকে, তাহলে দেখেন ইস গেহে নিস্ট কোথায়? আজকে কিনোতে, তাহলে হয়টে ins Kino। বাস, যে আজকে আমি কি করব না, কিনোতে যাব না। বিষয়টা বুঝতে পারছেন তো? আজকে আমি কিনোতে যাব না। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই যে Ja Nein Frage একটা তৈরি করলাম নর্মাল জার্স দিয়ে, হ্যাঁ নর্মাল, যেটার ভিতরে কোনো মডাল ভার্ব নাই। এবার আমরা কি করব, একটা বাক্য তৈরি করব যেটা কিনা Ja Nein Frage হবে। হ্যাঁ, এই Ja Nein Frage তৈরি করব মডাল ভার্ব দিয়ে। হ্যাঁ, তাহলে দেখেন স্ট্রুকটুর আমরা কি আরো একবার একটু লেখার ট্রাই করি। স্ট্রুকটুর সরাসরি লিখতেছি। এবার কি ছিল প্রথমে? প্রথমে ছিল মডাল ভার্ব, তাই তো? এরপরে ছিল কি ওই বাক্যের সাবজেক্ট, এরপরে ছিল ওই বাক্যের অবজেক্ট, এবার কি ছিল মেইন ভার্ব। হ্যাঁ, ওই বাক্যে কি থাকবে? একটা মেইন ভার্ব থাকবে, এরপর একটা প্রশ্নবোধক। তাহলে দেখেন আমাদের কি নিতে হচ্ছে, একটা মডাল ভার্ব নিতে হচ্ছে, একটা মেইন ভার্ব নিতে হচ্ছে। এবার আমরা দুটো ভার্ব নিব। আমরা কি দুটো ভার্ব নিব, আর সেই দুটো ভার্ব কি আমরা ব্যবহার করব এই স্ট্রুকটুর মাধ্যমে, তাই তো? করে Ja Nein Frage তৈরি করব। তাহলে আসেন আমরা দুটো মডাল ভার্ব আগে লিখে নিই, সরি একটা মডাল ভার্ব লিখবো আমরা। ধরেন যে কোইনেন নিলাম, কি নিলাম? কোইনেন নিলাম। আরেকটা মেইন ভার্ব কি নিলাম? গেহেন। হ্যাঁ, আমরা কি নিলাম? গেহেন নিলাম। একটা কোইনেন নিয়েছি আর একটা গেহেন নিয়েছি। এবার আমরা কি করব, একটা বাংলা বাক্য তৈরি করব। আমরা কি একটা বাংলা বাক্য তৈরি করব, যে বাক্যের ভিতরে কোনেনটাকেও যেন ব্যবহার করা যেতে পারে এবং গেহেনটাকেও ব্যবহার করা যেতে পারে যখন আমরা সেই বাংলা বাক্যকে জার্মান ভাষায় ট্রান্সলেট করব, তাই তো? তাহলে দেখেন বাক্যটা যদি এরকম লিখি যে আজকে কি আপনি আমার সাথে যেতে পারবেন? আজ কি আপনি আমার সাথে যেতে পারেন? সরি, এটা প্রশ্নবোধক। হ্যাঁ, যে আপনি কি আজ কি আপনি আমার সাথে যেতে পারেন? হ্যাঁ, যে আজ কি আপনি আমার সাথে যেতে পারেন, আমি একটা কোশ্চেন করলাম। তাহলে এই বাক্য যখন আমরা জার্মান ভাষা ট্রান্সলেট করে Ja Nein তৈরি করব, তখন আমাকে কি কোনেনটাকেও ব্যবহার করতে হবে, গেহেনটাকেও ব্যবহার করতে হবে, তাই তো? তাহলে আসুন এবার আমরা কি জার্মান ভাষায় এই বাক্যটাকে ট্রান্সলেট করি। প্রথমে কি আছে? Modal verb. তো মডাল ভার্ব কি? কোনেন। আমরা নিয়ে নিলাম কোনেন, তো আমরা কোনেন নিলাম। এবার এই বাক্যের কোন জিনিসটা দেখে বুঝলাম কোনেন? এই যে পারা, এই পারা দিয়ে আমরা কি বুঝে নিলাম যেটা কোনেন হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা কোনেন নেওয়ার ট্রাই করলাম। এবার কি আছে? এবার আছে সাবজেক্ট। তাহলে এই বাক্যের সাবজেক্ট কি? যে আজ কি আপনি আমার সাথে যেতে পারেন। তাহলে আপনি, হ্যাঁ, এখানে সাবজেক্ট কি? আপনি। তাহলে আপনির জন্য আমরা কি ফর্মাল নিব, তাহলে জি, হ্যাঁ ফর্মাল জি নিলাম। এবার কি আছে? অবজেক্ট। এবার এই বাক্যে কি অবজেক্ট আছে দেখেন তো, একটা আছে আজ, হ্যাঁ, একটা আছে আজ, একটা আছে আমার সাথে। তাহলে এই দুটো জিনিস আমার কি আছে? অবজেক্ট আছে। তাহলে অবজেক্টটা নেই আমরা, তাহলে আজ এর জন্য আমরা নিলাম কি? হয়টে, আর আমার সাথে, হ্যাঁ, তো এটার জন্য আমরা একটা প্রেপোজিশন নিব মিট। মিট মানে সাথে, হ্যাঁ, এটা যেহেতু ডাটিভ এজন্য আমার বলতে আমরা এখানে মিয়ারটা নিলাম। হ্যাঁ, পার্সোনাল প্রোনোমেন্টের এটা ডাটিভ ফরম্যাট, আর এটা ডাটিভ ফরম্যাট হওয়ার কারণ হচ্ছে এখানে ডাটিভ প্রেপোজিশন আছে, that's why আমরা এটা ডাটিভ নিলাম মিয়া। এবার কি আছে? Main verb. Main verb, তাহলে মেইন ভার্ব কি? যেতে মানে যাওয়া, আর যাওয়ার জন্য কি নিয়েছিলাম? গেহেন। কি নিয়েছিলাম? গেহেন নিয়েছিলাম। তাহলে দেখেন বাক্যটা তৈরি হয়ে গেল যে আজ কি আপনি আমার সাথে যেতে পারেন। তো এটা আমরা ডয়েসে করলে কি হচ্ছে? Können Sie heute mit mir gehen, যে আপনি কি আজ আমার সাথে যেতে পারেন। এখানে আরো একটা জিনিস অ্যাড করা যায়, এখানে আরো একটা জিনিস অ্যাড করা যায় যে দয়া করে, হ্যাঁ, যদি দয়া করে আমরা বলি যে আজ কি আপনি আমার সাথে দয়া করে যেতে পারেন, ঠিক আছে, যে এখানে কি একটা দয়া কথাটা নিয়ে আসলাম যে দয়া করে, দয়া করে কি যেতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনি কি একটা শব্দ নিয়ে আসতে পারেন যেটাকে কিনা বলা হচ্ছে কি বিটে, হ্যাঁ, Können Sie bitte heute mit mir gehen, যে আজ কি আপনি দয়া করে আমার সাথে যেতে পারেন। এই কথাটা আমরা কি নিয়ে আসতে পারি। আপনি যদি চান যে বিতে আনবেন না তো নাও আনতে পারেন, এই জন্য আলাদা করে লিখলাম, ঠিক আছে। আপনি যদি চান যে নিয়ে আসবেন তাহলে নিয়ে আসতে পারেন, আপনি যদি চান যে নিয়ে আসবেন না তো সেক্ষেত্রে আপনি নাও নিয়ে আসতে পারেন, এটা টোটালি আপ টু you, ঠিক আছে। ওকে, তাহলে এটা আমরা কি একটা Ja Nein Frage তৈরি করলাম, হ্যাঁ, একটা কি Ja Nein Frage তৈরি করলাম যে আজকে আপনি কি আজকে আমার সাথে দয়া করে যেতে পারেন, লাইক সামথিং that. এবার এই বাক্যটাকে আমরা কি করব? অ্যান্সারে আনবো। তাহলে অ্যান্সারের জন্য আমরা কি জানি যে হ্যাঁ অথবা নাই আমাদের অ্যান্সার হয়, অর্থাৎ ইয়া অথবা নাইন অ্যান্সার হয়। তাহলে প্রথমে আমরা কি ইয়া দিয়ে অ্যান্সার করব, তাই তো, যে হ্যাঁ, আজ আমি, হ্যাঁ আজ আমি কি যেতে পারি, কোথায় যেতে পারি, আপনার সাথে বা আমার সাথে। সে অ্যান্সার করতেছে, ঠিক আছে, সে অ্যান্সার করতেছে, কিন্তু প্রশ্নটা কিন্তু আমি করেছি, একজনকে প্রশ্ন করেছি, হ্যাঁ, যে আপনি কি আজ আমার সাথে যেতে পারেন বা দয়া করে আজকে কি আপনি আমার সাথে যেতে পারেন। এবার সে অ্যান্সার করতেছে, দেখেন যে প্রথমে হ্যাঁতে অ্যান্সার, হ্যাঁ হ্যাঁ আমি আজকে আপনার সাথে যেতে পারি, যে Ja ich kann, ich kann heute mit Ihnen, হ্যাঁ, mit Ihnen gehen, যে Ja, ich kann heute mit Ihnen gehen, যে হ্যাঁ আজ আমি আপনার সাথে কি যেতে পারি। এবার যদি সে আমার সাথে না আসতে চায় তাহলে কি বলবে? Nein দিয়ে, যে nein, ich kann nicht heute mit Ihnen, হ্যাঁ, mit Ihnen gehen। তাহলে কি সে যখন না বলে আমাকে বলছে যে না আমি আজকে আপনার সাথে কি যেতে পারবো না, হ্যাঁ, যে আমি আজকে আপনার সাথে কি যেতে পারবো না, তখন এই বাক্যটা এভাবে তৈরি করতে পারে যে Nein, হ্যাঁ, যে না, ich kann nicht, যে না, এখানেও না, এখানেও না। তাহলে প্রথমে উচ্চারণ হচ্ছে যে না, না আমি আপনার সাথে কি আজকে যেতে পারবো না। তাহলে ich kann nicht heute mit Ihnen gehen। তাহলে হয়ে গেল কি আমরা Ja Nein Frage তৈরি করলাম একটা নর্মাল জাজ দিয়ে, বা যেখানে কিনা মোডাল ভার্ব ব্যবহার হচ্ছে না, ঠিক আছে। তো সেক্ষেত্রেও কি একটা বাক্য তৈরি করলাম। এবার আমরা মোডাল ভার্ব দিয়েও একটা স্ট্রুকটুয়া নিয়ে হ্যাঁ একটা Ja Nein Frage তৈরি করলাম। এমনকি এই Frage তৈরি করার পরে আমরা কি ওই Frage কিভাবে অ্যান্সার করা যায় সেই বিষয়গুলো নিয়েও কি আলোচনা করার ট্রাই করলাম। আশা করছি আপনাদের এই বিষয়গুলো নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। এরপরেও যদি কোনো কনফিউশন থাকে, যখন আপনি বাসায় প্র্যাকটিস করবেন, এই জিনিসগুলো আবারও নতুন করে তৈরি করবেন। আমি ধরেন দুটো করে উদাহরণ দিলাম, হ্যাঁ দুইটা উদাহরণ দিলাম। আপনি যখন বাসায় প্র্যাকটিস করবেন তখন এগুলো তো আরো বেশি বেশি আপনি উদাহরণ নেবেন, তখন কোনো না কোনো প্রবলেম আসতে পারে। যদি প্রবলেম আসে তাহলে অবশ্যই আমাদের পেজে আপনি কি করতে পারেন, মেসেজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তখন যেখানে যে প্রবলেম হবে আপনার, সেই প্রবলেম দেখে আমরা কি সময় নিয়ে সলভ করার ট্রাই করব। এছাড়া আপনাদের আরো একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনারা যেমনটা জানেন যে গত 24 তারিখে আমাদের A1 এর একটা ডেমো ক্লাস হয়েছে, হ্যাঁ ব্যাচ 7-এ আমাদের অ্যাডমিশন চলতেছে A1 এর। এইটা 30 বা 31 তারিখ পর্যন্ত আমাদের অ্যাডমিশন রানিং থাকবে। আর এটা 2 ফেব্রুয়ারি, হ্যাঁ 2nd February থেকে আমাদের মেইন ক্লাস স্টার্ট হয়ে যাবে। তো আপনারা যারা চাচ্ছেন যে আমাদের পেইড ব্যাচে এনরোল করবেন, ঠিক আছে, তো আপনারা কি করতে পারেন, আমাদেরকে মেসেজ করতে পারেন। হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, ইভেন আমাদের পেজেও আপনারা টেক্সট করতে পারেন, নো ইস্যু। হ্যাঁ সেখান থেকে আমাদের ম্যানেজমেন্টের সাথে কথা বলে আপনারা অবশ্যই আপনার অ্যাডমিশন সম্পন্ন করতে পারেন। তো আশা করছি আজকের এই ভিডিওটি বা এই গ্রামারের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো এক গ্রামাটিক ভিডিওতে। আল্লাহ হাফেজ।